এই রান্নাবাড়া আমি আজকে খাইতে পারতাম, আমি কত ভালো হইতো আমার। তাই কোনো প্যারা থাকতো না। আসতাম, খাই শুয়ে থাকতাম সরাসরি।
আর ওইটা না, আব্বার মতন আর বোনের যেটা দেহা দেয়া বলে যেটা এটা আমার হিসাব করে দিল। ওরা কি করছে কত মোর বাপ মরে গিয়া মোর বাপ দিতে ওর বাপ মরে মরার কথা আছে ওইটা, ওর বাপ মরে গিয়া ওর বাপ তো জমি দিয়ে জমি কৃষকের মালিক এদি তো মা আর সার দিয়ে একটু লাগে যাবি। এটা সার দেওয়া যাবে না, এটা সার দিলে মনে করো আমার কিনবে নি, বাইক গেলে ও আমার কিনবে নি। ওই সময় জমি দেওয়া যাবে নি একবার বাকি ডাইরেক্ট বলা দিব, তারপর কি করবো করবো। আর বেশি বেশি বললে একবার মনে করে এরা ছাড়া তো একবার বাদি দেওয়া দেখবে। ওরা তো জানি হওয়া কথা মোর বাপ দিতে হোক না আব্বা বলতো ওইটা মনে খালি দুধ হল্লা বসপাঠা
আজকের ওয়েদারটা বিশেষ করে সন্ধ্যার পর থেকে সন্ধ্যার আগ পর্যন্ত অনেক
টাকা বাকি তুই আমার টাকা দিব, তোর বাপের আমার দাবি রাখবো।
তাপ প্রখর ছিল, আপনারা সবাই জানেন। কিন্তু সন্ধ্যার পর থেকে কিন্তু ঢাকা শহরের ওয়েদার অনেক মজার, অনেক জোস। সো এরকম সময়ে কিন্তু দেখতে পাচ্ছেন আকাশে চাঁদ দেখা যায়।
তোমার বাপের দাবি তো কোনো সহ্য হবে এটা তো
তো এরকম সময়ে প্রিয়জনকে নিয়ে কিন্তু সময় কাটানোর
নানা দাঁড়ি মহিলা মোর বাপ দিত মিয়ারা কি করতো
অনেক সুন্দর একটি সময়। সো যাদের প্রিয়জন আছে তারা অবশ্যই এ সময়টা কাজে লাগাবেন, হাতছাড়া করবেন না। সময়টি কাজে লাগানোর চেষ্টা করবেন যাদের প্রিয়জন আছে। আর কি যাদের প্রিয়জন নাই তারা কি করবেন কমেন্টে একটু জানাই দেন। প্রিয়জন না থাকলে আর কি করবেন, একা একা চাঁদ দেখতে হবে, কি বলেন? আমার এখানে অনেক নয়েজ, একটু মাফ করবেন, মাফ করে দিয়েন, আমার এখানে অনেক নয়েজ। তো জ্যোৎস্না রাত কার কার ভালো লাগে, কার না ভালো লাগে, সবার ভালো লাগে কিন্তু। এরকম একটি জ্যোৎস্না রাতে প্রিয়জনের সাথে হাতে হাত রেখে সময় পার করানোর মানে ফিলিংসটাই অন্যরকম। সো সবাই সময়টিকে কাজে লাগান। শুভরাত্রি সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ।